Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো ফার্স্ট মার্চ আর শুক্রবার, আর এখন টাইম হচ্ছে সকালে দশটা।
রুটি রুটি রুটি।
আর এখন থেকে আমরা আমি আমার ব্লগটা স্টার্ট করছি কিচেন থেকে। কিচেনে আছে আমি আর মা। এই যে রুটি বসিয়ে দিয়েছি, রুটি দেখছি, আবার ব্লগটাও করছি। আর এখানে বসিয়ে দিয়েছে মা, এখানে আছে হলো আলু গাজর ভাজা। তো এখন এটা আমি ধরছি না, কারণ কি মা এটা রান্না করে ঠাকুরকে ভোগ দেবে, তো তার জন্য আমি ধরছি না ওটা। তো মা ঠাকুরের জন্য রুটি বানানো হয়ে গেছে, আর এখন শুধু এটা হবে। আর এখানে আমি আমার জন্য আর বিরাটের জন্য রুটিটা করে নিচ্ছি। বিরাট একটু পরে কাজের জন্য বের হবে, তো রুটি খেয়ে বের হবে আজকে। ওদিকে মা দেখো, আজকে আমি আর মা ড্রেস পুরো ম্যাচিং ম্যাচিং না মা?
হুম।
তো ঠিক আছে, রুটিটা বসিয়ে দিচ্ছি, পুড়ে যাবে, তো আগে এগুলো করে নিই, তারপর কথা হচ্ছে। কথা বলতে বলতে আমার রুটিটা হালকা একটু পুড়ে গেছে এই জায়গাটা। আর এখানে আমাদের আলু গাজর ভাজাও হয়ে গেছে। এখানে একটা রুটি হয়েছে, আর একটা বসিয়েছি, এখন এটা নিয়েছি, আর এটা বাকি আছে। একটা হয়ে গেলে আমাদের রুটি বানানো কমপ্লিট। তো এই যে নিয়ে নিলাম, এটা হলো আমাদের ব্রেকফাস্ট। আর সকালে মা ঠাকুরকে একটু ফল প্রসাদ ভোগ দিয়েছিল, আর যেটা এখন ভোগ দিয়েছে সেটা এখন আনা হয়নি। ঠান্ডা তো চলে গেল, মোটামুটি গরম পড়ে গেছে। আর এই গরমের সময় ফুচকা খেতে খুব বেশি ভালো লাগে। তাই সন্ধ্যার সময় মা, এই যে মা দেখো বসে আছে এখানে, সুন্দর ফুচকা বানিয়ে দিয়েছে। যে আমি আর রাধিকা বসেছি, আমাকে ডাকলো, এই যে ফুচকা নিয়ে বসলাম। আর এই যে ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে, মা বসলো এখন। আর সর্দি আর জিজুকে আসতে বলেছে, তবে এখন আসবে নাকি ওটা বলতে পারছি না। তো ঠিক আছে, যদি আসে তাহলে তো তোমরা দেখতেই পাবে। আর বিরাটের জন্য একটু রাখা হয়েছে, বিরাট এখনও কাজের থেকে আসেনি। তো চলো ঠিক আছে, আমরা এখন খেয়ে নিই।
খেয়ে
আর এই যে আমাদের ছোট্ট রাধিকা বসে আছে হাতে ফুচকা নিয়ে। ও তো আলুও নেয় না, আর তার সাথে জলটাও নেয় না, এমনি এমনি খায়। এটা আগে ফিনিশ করো, এটা আগে ফিনিশ করো, এই যে এই যে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হুম, শুনো, এই যে নাও, শুনো শুনো,
তরকারি তরকারি হয়ে যায়।
হ্যাঁ কামড় দিবি না। টেস্টি।
জ্বালাবো জ্বালাবো জ্বালাবো। হুম, বামুদা
কি হয়েছে, কি হয়েছে? মুখটা দেখো,
লাগবো না,
কি হয়েছে, কি হয়েছে তোমার? আরে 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 আরে, গলা লাগছে নাকি?
আস্তে আস্তে। তো
এটা এটা আগে ফিনিশ করো, এটা আগে ফিনিশ করো, এটা না। শোনো, চোখটা লাল হয়ে গেছে। জল জল। চলো সন্ধ্যার সময় এই ফুচকার মজাটা আমরা নিই, সাথে রাধিকা। শুনো, তুমি খাবে নাকি? একটু খাও, ঝালও হয়েছে, লবণও হয়েছে, পুরো ভালো সুন্দর।
ঝাল হয়েছে, টক হয়েছে, আসলে ভালোই মানে।
হুম, তুমি খাও না, খাও, তুমি খাও। হুম, সত্যি অনেক দিন পর আমরা ফুচকা নিয়েছি খাওয়ার জন্য, আর ফুচকাটা আজকে অনেক স্বাদ হয়েছে। মা একটু অন্যরকম করে বানায়, আমি আবার একটু অন্যরকম করে বানাই, তবে মারটা আমার আজকে অনেক বেশি ভালো লাগছে। হুম হুম হুম
আমাদের ব্যাপারটা যেমন না পড়ে।
হচ্ছে। সর্দি আসলো এখন, আর ফুচকা খেতে বসে গেছে।
ওয়েটিং ওয়েটিং জলটা খুব টেস্ট হয়েছে।
জলটা আবার টেস্ট হচ্ছে না, এসব আজকে মায়ে বানিয়েছে, আজকে আমার আমার কোনো হাতে নেই। আর বাকি আলু টালু
বানাইছি বিশ মিনিটের মধ্যে,
হুম, আলুটা ভালো হয়েছে, কিন্তু জলটা টেস্ট হয়েছে।
একদম বিশ মিনিটে বানাইছি।
কোনো সময় বহুত টক হয় বা লবণ হয় না।
হুম,
আজকে আনাইছি এক কেজি তেঁতুল একশো টাকা, তোর মেয়েকে আনছে।
তুমি আধা আধা করে খাও কেন, পুরোটা খাও? তুমিও খাচ্ছ নাকি? হ্যাঁ, তুমিও খাচ্ছ? হে এভরিওয়ান, আজকে হলো থার্ড মার্চ আর আজকে হলো সানডে, আর সানডে বলে রেডি সেডি হয়ে গেছি। তবে এখন টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা, আর আমি আর আমার মিস্টার হাজব্যান্ড রেডি হয়ে গেছি, কোথাও একটু ঘুরতে যাব। সানডেতে ওর একটু ফ্রি থাকে, বাকি ছয়টা দিন পুরোপুরি ব্যস্ত, মানে সকালে যে বের হয় একেবারে রাত্রে ঘরে ঢুকে, ওর সাথে ভালো করে দেখাই হয় না। তাই ভাবলাম কি সানডে যখন একটু ঘুরতে যাওয়া যেতেই পারে, তার জন্য রেডি হয়ে গেছি। তবে কোথায় যাচ্ছে আমাকে বলেনি, কিন্তু কোনো একটা রেস্টুরেন্টই হবে, তাও ভালো, একটু তো সময় কাটাতে পারবো একসাথে। বাড়িতে বসে থাকলে ঝগড়া হতে থাকে। তো ঠিক আছে, বেশি কথা না বলে চলো বের হই। ও বের হয়ে গেছে, আমি হাতে বাড়ির চাবি আর এখানে হেলমেট নিয়ে নিয়েছি। তো চলো বের হই, তারপর আবার দেখা হচ্ছে। আমার কথা ছিল রেস্টুরেন্টে, তবে আমরা ঢুকে গেছি এই বাণিজ্য মেলাটায়। আমাদের বাড়ির থেকে একটু সামনেই আছে, তাই ভাবলাম কি রেস্টুরেন্ট যাওয়ার আগে একটু এখানে ঢুকে যাই। তো চলো ভিতর দিকে যাই। অনেকগুলো দোকান বসেছে, এদিকে আছে কি বলবো মেখলার দোকান আছে, এখানে টুকটাক বাচ্চাদের জিনিস আছে, ইয়াররিংস আছে। আসুন একটা ক্লাচার দেখি। দেখতেছি তো, তুমি আমার লগে লগে থাকো তাহলে দেখতে ভালো লাগবো। এখানে ঢুকে তো মনে হচ্ছে আমি আর যেন কোনো দিকে না যাই, এখানে থাকি আর সব জিনিস নিয়ে নিই। চলো লুটে নিই নাকি আজকে তোমাকে।
এত কিছু ঘুরছিল এত সময় ধরে আমরা ঘুরছিলাম কি নিবো কি নিবো কি নিবো করে। ও বলছিল একটা কি রিং নেবে, তো এখন ফাইনালি একটা পছন্দ করতে পারলো এই ব্লু কালারের এটা। সিক্সটি? এ বহুত বেশি, বহুত বেশি। তো আমার জন্য নিয়েছি একটা ক্লাচার, আর বিরাটের জন্য নিলাম একটা কি রিং। বাস এটাই আমাদের বাজার আজকের। আহ, নেওয়ার সাথে সাথে কাজ শুরু হয়ে গেছে। इसको शूज का बहुत शौक है, इसलिए <laughs> की रिंग भी शूज का ही खरीद लिया है ना।
হুম।
এখানে পুরো মানে গ্রন্থ না সরি গ্রন্থ মেলা নাকি বাণিজ্য মেলা, সরি পুরো বাণিজ্য মেলাটা ঘুরে ঘুরে দেখলাম।
বল।
বেশিরভাগ এখানে মেখলার দোকানে আছে। তবে আমরা তো আজকে ওটার সময় ওটার জন্য বের হইনি, বের হয়েছিলাম একটু যাবো করে রেস্টুরেন্টে। তো চলো এই সময় এখানে পার করবো না, ওখানে যাই। এখানে যদি আমরা বেশি সময় পার করে দিই তাহলে ওদিকে আমাদের নষ্ট হয়ে যাবে সময়। তো চলো বেরোই। আমি ওকে বলেছিলাম এখানে একটু সময় কাটাবো, আর মোটামুটি বিশ মিনিট হয়ে গেছে আমাদের এখানে। তো বিশ মিনিট মতন হয়ে গেছে আমাদের এখানে। চলো চলো বেরোই। ছোটবেলার এই জিনিসটা খুব বেশি মিস করি। যদি এখন আমি আমাকে আর উঠতে দেয় না এখানের মধ্যে। আমি আমি বিরাটকে সবসময় বলি, আমি বিরাটকে সবসময় বলি যে আমি দশ টাকা বেশি দেবো আমাকে উঠতে দেবে নাকি? বিরাট বলে কি আমি পঞ্চাশ টাকা বেশি দিলে আমাকে উঠতে দেবে না, তার জন্য আমি কখনো জিজ্ঞাসাই করি না। বের হওয়ার আগে মেলায় আসবো, আর যদি পপকর্ন না আনি তাতে একেবারে ভালো লাগবে না। তো বের হওয়ার আগে আমি ফট করে দেখলাম পপকর্নটা আর নিতে ঢুকে গেছি। তো এবার আর দেরি করবো না, এবার বের হবো সত্যি সত্যি। বের হওয়ার আগে বের হওয়ার আগে ওকে একবার জিজ্ঞেস করি, আমি কি তোমাকে লুটতে পেরেছি?
দাদা গেছে, সব তো শেষ।
বাহ। তখন থেকে শুধু বের হবো বের হবো করতে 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 এখন ফাইনালি আমরা আধা ঘন্টা পর বের হচ্ছি। আর এই যে পপকর্ন খেয়ে খেয়ে বের হলাম। আর এই যে উনি উনি ক্যামেরার সামনে আসতে একেবারে পছন্দ করে না। তো চলো এবার বাইকটা বের করছি, আর যেখানে যাবো বলেছিলাম চলো ওখানে যাই। পুরো রাস্তায় আমি খেয়েছি হলো পপকর্ন, আর ও বাইক চালিয়েছে, পপকর্নও শেষ। আর এখন আমরা এসে পড়েছি যেখানে আমাদের আসার কথা ছিল। আর তার নামটা অবশ্য কি আমি জানতে পারি না, মানে এখনও জানি না, ভিতরে ঢুকলেও বুঝতে পারবো। এটা নাকি নাম?
হুম, ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, এটা রেস্টুরেন্ট লেখা আছে,
উপরে নাম লেখা তো কাল।
আমি দেখতেও পারতেছি না। ঠিক আছে চলো ভিতরে যাই।
এদিকে লাইট অফ করো।
এটা হলো ওপেনিং টাইম, আর এটা হলো ফোন নাম্বার, তোমরা আসলে কন্ট্যাক্ট করতে পারো। তো হুম চলো ভিতরে যাই।
ওপেনিং টাইম ওয়ান পি এম। আচ্ছা ঠিক আছে, লাইট অফ করো।
কি সুন্দর গুহা টাইপের, ওয়াও।
গুহা টাইপের এখানে পড়ছে হলো জল, আর এখানে দেখতে পারছো বড় বড় পাথর দিয়ে দিয়েছে, জল আছে। তো আমি জায়গাটা পার করে যাই, তারপর তোমাদের সেটা আবার শেয়ার করবো। হাঁটতে তো আমি একেবারে ভিতর দিকে এসে পড়লাম। আর তবে যেটা আমি বলেছিলাম যেটা গুহার মতন, অ্যাকচুয়ালি গুহা না, এটা হলো মাছ। মাছটা আ করে আছে আর মাছের ভিতর দিয়ে আমরা ঢুকে এসেছি আর কি, ওরকম বানানো। আর এই যে বেশি দিন হয়নি এটা ওপেনিং দিয়েছে, আর আজকে পুরো ফুল আছে, মানে আর একটুকু জায়গা নেই। ভিতরে ঢুকে আমরা আবার বের হয়ে গেলাম, কারণ কি এতটাই ভিড়, জায়গাটা অনেকটাই ছোট, আর ছোটোর মধ্যে এত সুন্দর ক্রিয়েটিভিটি দেখিয়েছে, এত সুন্দর বানিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি বসার জায়গা শুধু চারটা বসানোর জায়গা। আর আজকে সানডে বলে হয়তো এতটাই ভিড়, কিন্তু অনেক মানুষ ঢুকছে আর বের হয়ে যাচ্ছে। আর আমরাও লেট হয়ে গেছি, আমরা যখন ঢুকেছি আমাদের পরে পরে অনেক মানুষ ঢুকে ঢুকেছে আর কি ভিতরে। কেউ কেউ বলছে না আমরা ওয়েট করবো, কেউ কেউ বলছে না এত সময় ওয়েট করো কি হবে। তো আমরা বের হয়ে গেছি, তো আমাদের এত সময় ওয়েট করলেও হবে না, কারণ কি মাও বাড়িতে নেই, আমাদের যদিও যেতে লাগবে। তো আমরা এখানে আবার অন্য কোনো সময় আসবো। তো চলো আজকে এখান থেকে বের হয়ে অন্য কোথাও যাই, ওখানে গিয়ে আবার দেখা হবে। তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় বিশ মিনিট মতো শুধু বাইকে ঘুরেছি, আর ঘুরতে ঘুরতে এখন এসে পড়লাম আমরা এই যে ভোগ জোড়াতে। তো এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়বো এখান থেকে। আসলে না আজকে যখন ঘর থেকে বের হওয়ার সময় ছিল তখন বিরাট আমাকে জিজ্ঞাসা করেছিল যে ভালো সুন্দর জায়গায় যাবে নাকি ভালো টেস্টি খাওয়া পাওয়া যায় ওরকম জায়গায় যাবে। তো আমি বলেছিলাম টেস্টি খাওয়া তো আমরা সবসময় খাই, বাড়িতেও খাই বাইরেও খাই, তবে আজকে সুন্দর জায়গাতে যাব। তখন আমরা ওখানে গিয়েছিলাম যেখানে মাছের গোফা গোফা মতো বানানো ছিল। তো ওখানে ঢুকে তো আমাদের কোনো কিছু হলো না। তারপর ওখানে বের হওয়ার সময় আমি বিরাটকে বললাম তাহলে এখন চলো ওখানে যাই যেখানে ভালো খাওয়া পাওয়া যায়। তো আমরা এখন আসলাম ভোগ ভোগ জোড়াতে। তো চলো ভিতরে যাই, বিরাট আমার আগে আগে আছে আর আমি ওর পিছনে পিছনে। তো ভিতরে গেলেই আবার দেখা হবে। আজকে আমাদের কিসমতটাই খারাপ, কারণ কি যেখানে যাচ্ছি ওখানে কিছু না কিছু কিছু না কিছু হচ্ছে। প্রথমে গেলাম ওখানে জায়গা নেই, এখন এখানে আসলাম এখানেও জায়গা নেই। তবে আমাদেরকে বলেছে পনেরো মিনিট বসতে, তারপরে জায়গা দিবে। তো তখন বসি এখানে, আর যখন জায়গা খালি হবে তখন তোমরা দেখতেই পাবে। বিরাট এখন বাইরে দিয়ে গেছে, তো একটু পর আবার দেখা হচ্ছে। তো যেভাবে ওরা বলেছে ওইভাবেই কাজ। আমরা এসে বসেছিলাম যখন থেকে আমাদের বলেছিল পনেরো মিনিট, আর সত্যি সত্যি পনেরো মিনিটের মধ্যে আমাদের বসিয়ে দিয়েছে আমাদের জায়গায়। তবে খুব বেশি ভালো লাগছে এখন সুন্দর একটা জায়গাতে বসে। তো ঠিক আছে, এখন কি অর্ডার করি না করি পরে আবার দেখা হবে। সব সময়ের মতো এবারও ওকে দিয়েছি কাজটা করতে, আর ও যেটা চুজ করে ওটা আমার বেশি ভালো লাগে। তবে আজকে আমি নিজে থেকে বলে দিয়েছিলাম যে আমি নান আর বাটার চিকেন খাবো, অনেকদিন হয়েছে ওটা খাওয়া হয় না। তবে দেখি এখন ও কি অর্ডার করে। আমরা অর্ডার দিয়েছি, আমি সবসময় বিরাটে অর্ডার দিই, বিরাট আজকে বললো আমাকে অর্ডার দিতে। তবে আমার আজকে কেন জানি নান খেতে ইচ্ছা করছিলো, তাই আজকে অর্ডার করেছি বাটার নান, আর তার সাথে হলো চিকেন দো পেঁয়াজা। তো ঠিক আছে, যখন অর্ডারটা দেওয়া হয়ে গেছে আসবে যখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। অর্ডার দেওয়ার প্রায় বিশ মিনিট পরে এটা এসে পড়েছে। আর এটা হলো স্যালাড, আর এটা হলো এই যে বাটার নান। গন্ধটা এত সুন্দর বের হচ্ছে, খুব ভালো লাগছে গন্ধটা শুনে।
নজর লেগে যাবে।
আর <laughs> আর এটা হলো চিকেন দো পেঁয়াজা। এটার থেকে বেশি এটার গন্ধটা আমার ভালো লাগছে। তো ঠিক আছে, চলো খাবার স্টার্ট করি। তোমারটা পরিষ্কার করে দেবো?
হ্যাঁ, করে দাও।
সবসময় বিরাটে আমাকে সার্ভ করে আর বিরাটে সব কিছু ঠিকঠাক করে দেয় আমাকে। তবে আজকে ভাবলাম কি আমি ওকে করে দিই। তো কখনো কখনো এটাও দরকার, বাড়িতে কোনো কখনো রান্না হলে ওই আমাকে করে দেয়। তো আজকে ভাবলাম আমি ওটা করে দিই। আর ছোটোবেলায় একটা শো মানে একটা মুভি অনেক বেশি ভালো লাগতো আমার, কি নাম?
বাট Stuart Little.
Stuart Little. ওই যে ছোটো ইঁদুরটা থাকে আর কি হোয়াইট কালারের, তো আমার খুব বেশি ভালো লাগতো। এখন আমরা কথা বললে তো হঠাৎ করে এই কথাটা মনে পড়লো আর কি। তো এখন আমরা এখানে চালিয়ে নিয়েছি মুভিটা, তো ওটা দেখে দেখে এখন আমরা খাবো।
একটা কথা না, তোমার ফেভারিট মুভি ছোট থেকে তুমি নামই জানো না।
কি না না নামটা মনে ছিল, ফট করে ভুলে গেছিলাম আর কি ওটাই। তো ঠিক আছে চলো ওটা দেখে দেখে আমরা এখন খাবো। আর ছোটোবেলার কথা খুব বেশি মনে পড়ে যাচ্ছে আমার। তো ঠিক আছে, বেশি কথা না বলে আমরা নানটা খেয়ে বেরিয়ে নিই আর খাওয়া শুরু করি আর মুভিটা দেখতে থাকি। লেগ পিস সামনে নেবো নাকি? Thank you.
খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছে, আর আমার সামনে একটা লোক কি হারে বমি করছে, এত বিচ্ছিরি লাগছে দেখতে। কিন্তু কি করবো, কোনো কিছু করার নেই। তবে আজকে খাবারটা সত্যি, তবে আজকে খাবারটার অনেক বেশি টেস্ট ছিল, অনেক বেশি ভালো। আমার রিয়াকশন দেখে তোমরা বুঝতে পেরেছো। আর এত ঝাল লেগে গেছিলো না খাওয়ার শেষে, একদম একদম শেষে আমাদের এত ঝাল লেগে গেছিলো। তো এখন আমার চিনি খেতে হয়েছে, মুখে তো চিনি আছে আমার এখন। তো ঠিক আছে, আজকের মতো আমার ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকে টাটা, চলো এখন বাড়ি যাচ্ছি, তবে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।